দেখলাম, কিন্তু আমার শিশু মুহাম্মদ রাসূলুল্লাহ যেই দিন দুনিয়াতে আসবে আমি তার অলৌকিক দেখিয়া আমি আমেনা বেকুল হয়ে গেছি। মা আমেনা বলে, ও দুনিয়ার মুসলমান শুনে রে, মা আমেনা বলতেছে, আমি দেখলাম শিশু মুহাম্মদ রাসূলুল্লাহ যেই দিন দুনিয়াতে কদম রাখছে, কদম রাখার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের ইজ্জতের কারণে এই জমিনের দামটাকে বাড়াইছেন। শিশু মুহাম্মদ রাসূলুল্লাহ যেই দিন তিনার কদম মোবারক জমিনে পড়েছে, আমার আল্লাহ ডাক দিয়ে কয়, আমি আল্লাহ এক লাখ চব্বিশ হাজার মতান্তরে দুই লাখ চব্বিশ হাজার পয়গাম্বার পৃথিবীতে পাঠাইলাম। কোন নবীদের জন্য এই জমিনকে নামাজের জন্য যাই নামাজ বানাই নাই, আল্লাহু আকবার বলে। কিন্তু আমার হাবিবের কদম মোবারক যেই দিন জমিনে পড়েছে, পড়ার সঙ্গে সঙ্গে আমার হাবিবের কদমের কারণে উম্মতে মুহাম্মাদির জন্য এই জমিনকে আমি নামাজের জন্য যাই নামাজ বানায়া দিয়েছি। শুধু তাই নয়, আমার আল্লাহ তাআলা তার হাবিবের কত ইজ্জত সম্মান দিয়েছেন। যেই দিন আমার নবীকে মেরাজের রজনী জগৎ ভ্রমণ করিয়েছেন, নবী আমার জুতা মোবারক নিয়া আরশের মাকামে গিয়েছে, আরশ মহল্লায় জুতা মোবারক নিয়ে চলে গেলেন। জুতা মোবারক খুলতে চায়, আমার আল্লাহ ডাকতে বলে, হাবিব আপনি জুতা মোবারক খুলবেন না, কারণ আপনার জুতা মোবারকের নিচে যে ধুলাবালি আছে, এই ধুলাবালির পরশ পাওয়ার জন্য আমি আল্লাহর আরশ মোল্লা কয়েক হাজার বছর ধরে অপেক্ষায় আছে। এ বন্ধু, শুধু তাই নয় রে, নবীজির কদম মোবারকের কত দাম। আমার আল্লাহ বললেন, হাবিব শুধু আপনি নয়, আপনার জুতা মোবারকের কত ইজ্জত। আজকে জড় জগৎ, নূরের জগৎ, সমস্ত জগৎ পাড়ি দিয়ে আপনি আসছেন আরশের মাকামে, আর আপনার কদম মোবারকের নিচে জুতা মোবারক, এই জুতা মোবারকের নিচে কুল কায়নাতকে আমি রেখে দিয়েছি। হাবিব, আমি আল্লাহ বুঝাইতে চাই, আপনার জুতার নিচে সমস্ত সৃষ্টি জগৎকে আমি রাখলাম, সমস্ত সৃষ্টি জগৎ আজকে সমস্ত সৃষ্টি জগতের উপরে আপনার জুতা মোবারক আছে, অতএব আপনার জুতার সমতুল্য আমি।